তো বন্ধুরা, Squid game সিজন 3 লাস্ট 6টা পার্ট চলে এসেছে, তাই আমিও চলে এলাম এই পার্টগুলির এক এক করে explain করতে। হাতে যদি সময় থাকে তাহলে এই সিরিজটা দেখার অনুরোধ রইল। ভয়, আতঙ্ক আর টাকার জন্য এই সুইসাইড খেলাটা 40 থেকে 55 মিনিটের গোটা পার্টগুলি দেখতে বাধ্য করবে। শেষে বেঁচে থাকার সংগ্রামে আর মাতৃত্বের প্রেম সিরিজটা যেন ইমোশনাল করে দেয়। প্রথম পার্টে দেখায় আগের পার্টে যেখান থেকে এপিসোড শেষ হয়েছিল ঠিক সেখান থেকেই শুরু হয় বাকি পার্টগুলি, কোনো পরিবর্তন নেই। প্লেয়ার নাম্বার 446কে বাঁচিয়ে রাখে গেমের মুখোশ পরা এক নারী আর্মি। যারা একটু বেঁচে থাকে তাদের তাড়াতাড়ি করে কিডনি চোখ বের করে বিক্রি করা হয়। এদিকে গেম খেলার জন্য ভোটিং শুরু হয়, কিন্তু এই নারী বাকি মুখোশ পরা মানুষদের মেরে 446 নম্বর প্লেয়ারকে বাঁচায়। ভোটিং এর শেষে প্লেয়ারদের দুই দলে ভাগ করে দেওয়া হয়। লাল বলের টিম আলাদা আর নীল বলের টিম আলাদা। খেলার নিয়ম হলো নীল দলের টিম লুকাবে আর লাল দলের টিম তাদের খুঁজে বের করে খুন করতে হবে। খুন করার জন্য তাদের হাতে থাকছে একটি করে ছুরি আর নীল প্লেয়ারদের কাছে থাকছে একটি করে চাবি। খেলার জন্য প্লেয়ারদের নিয়ে যাওয়া হয় সেই রাস্তা দিয়ে যেখানে খেলায় বাধা দেওয়া প্লেয়ারদের মেরে রক্তমাখা বডি ঝুলিয়ে রাখা হয়েছে সেদিক দিয়ে। আর বাইরে এই গেম থেকে বেরিয়ে আসে একটি ছেলে তার টিম নিয়ে এই আইল্যান্ডকে খুঁজছে। দ্বিতীয় পার্টে দেখায় এবার শুরু হয় লুকোচুরির খেলা। এই খুনের খেলা প্রায় 45 মিনিট ধরে চলে। লাল টিমের প্লেয়ার নীল টিমের কোনো প্লেয়ারকে খুঁজে পেলে সে যেন তার সামনে কাল হয়ে দাঁড়ায়। ভাই কারো পেটে ছুরি মারছে তো কাউকে পায়ের শিরার রগ কেটে দিচ্ছে। এই ভয়ানক খেলার মধ্যে আবার কারো বাচ্চাও হচ্ছে। ইস ভাই, দেখার মতো সিন। বাচ্চার কান্নায় ছুটে আসছে লাল টিমের দুজন সদস্য তাদের মারতে। এরই মধ্যে আবার মা ছেলের লড়াই। বাচ্চাটাকে বাঁচাতে গিয়ে মায়ের হাতে মরতে হয় ছেলেকে। ও কি মন জয় করার মতো সিন। এবার তৃতীয় পার্টে দেখায় বাইরে যে ছেলেটি ওই আইল্যান্ডকে খুঁজছিল সে এবার একটি দ্বীপে এসে পৌঁছায়। আর যে তার বোট চালাচ্ছিল সে ছিল এই গেমের মালিকেরই লোক। তাকে বলা হয়েছিল যে সুযোগ পেলেই ছেলেটা সহ তার টিমকে মেরে ফেলতে। ওদিকে ছেলেটার পার্টনার ওই বোট চালকের ঠিকানা বাড়ি তল্লাশি করতে যায়। আর গেমে 16 নম্বর যে ওই নারী মুখোশধারী মেয়েটা ছিল সে এই গেমের মালিকের সাথে চুক্তি করেছে তাকে আর প্লেয়ার নাম্বার 446কে যেতে দেওয়া হোক। অগত্যা বেঁচে থাকা প্লেয়ারদের মধ্যে আবার ভোটিং শুরু হয় গেম খেলার জন্য। ভোটিং শেষ হলে গেমের নিয়ম বলা হয়। শুরু হয় একটা ব্রিজের মাঝখানে, আবার ভাঙ্গা, এপার থেকে ওপার যেতে হবে মাত্র 20 মিনিটের মধ্যে। আর মাঝখানে বড় গর্ত, পড়লেই হাপা মাথা সব গুঁড়ো। গেম দেখতে আসা ভিআইপিরা স্টাইলিশ মুখোশ পরে তার মজা নিচ্ছে। প্লেয়ার নাম্বার 456 এই বাচ্চাটাকে নিয়ে সবার প্রথমে ব্রিজ পার হয়। এবার চতুর্থ পার্টে দেখায় এক এক করে ব্রিজ পার হতে থাকে সবাই, কিন্তু টাকার লোভে একে অপরকে ধাক্কা দিয়ে নিচেও ফেলে দেয়। কেউ লাফাতে না পারায় ব্রিজ থেকে নিচে পড়ে যায়। এইভাবেই শেষ হয় এই গেম। এদিকে পার্কার সে বোট চালাচ্ছিল তার নাম, এর ব্যাপারে খোঁজ করতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়ে সেই ছেলের পার্টনারটা। কোনো মতো তাকে ফোন দিয়ে জানায় যে ওই বোট চালক পার্কার এই মুখোশধারী মানুষদেরই লোক। তখন পার্কার ওই লোকটার টিমের কে মারা শুরু করে দিয়েছে ততক্ষণে। ছেলেটাও তখন তাকে মেরে ফেলে। এদিকে বাচ্চাটা যে ছিল সেও এখন প্লেয়ার তার মায়ের বদলে। ফাইনাল খেলার আগে বেঁচে থাকা প্লেয়ারদের পেট ভরে খাওয়ানো হচ্ছে। খাওয়া শেষ হলে আবার শুরু হয় গেম খেলার বোটিং। ওদিকে সেই নারী আর প্লেয়ার নাম্বার 446 দুজনে পালাতে শুরু করে একটা বোর্ড নিয়ে, কিন্তু ওই নারীকে আবার গেমের মধ্যে ফিরে আসতে হয় কিছু কারণবশত। 446 নম্বর প্লেয়ার তখন পালাতে দেয় না, কয়েকজন মুখোশধারী মানুষ এসে মেরে ফেলে। পঞ্চম ও 6 নম্বর পার্টে দেখায় ওই নারী এবার গেমের ম্যানেজারের কাছে যায়, তার সাথে লড়াই করে তাকে মেরেও ফেলে। ওদিকে ফাইনাল গেম শুরু হয়ে গেছে। তিনটা মাত্রই সম্ভব, একটা থেকে আরেকটাতে যাওয়ার জন্য সিঁড়ি আছে, কিন্তু সিঁড়িটা তখনই খুলবে যখন কাউকে ধাক্কা দিয়ে গর্তে ফেলতে হবে। আবার সেই টাকার লোভ আর একে অপরের হিংসায় শুরু হয় ধাক্কাধাক্কি। শেষে বেঁচে যায় প্লেয়ার নাম্বার 456 আর সেই বাচ্চাটা। এই বাচ্চাটার জন্য তার জন্মদাতা মা 456 নম্বর প্লেয়ারের সামনে সুসাইড করেছিল, তা ভেবে সে বাচ্চাটাকে বাঁচিয়ে রেখে নিজেই গর্তে পড়ে প্রাণ ত্যাগ করে। এই বেঁচে থাকার সংগ্রামে জিতে যায় ওই ছোট্ট শিশুটা, আর এই বাচ্চাটাকে নিয়ে চলে যায় ওই গেমের মালিক বহুদূরে। তখন সেখানে পৌঁছায় ওই ছেলেটা। সেখানে কিন্তু চারিদিকে লাগানো ছিল বোম। সবাই বের হয়ে গেলে ধ্বংস হয়ে যায় এই গেম সেন্টার। কিন্তু আবার শেষে শুরু হয় প্রথম সিজনের মতো খেলা, মানুষকে টাকার লোভ দেখিয়ে থাপ্পড় মারা। আজকের মতো এটুকুই বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো সিরিজ বা সিনেমার নিয়ে। ততক্ষণে ভালো থাকবে সবাই, ধন্যবাদ।